পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ বিষয়ে নবনির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্যদের প্রশিক্ষণ শিবির আজ সকালে নওদা ব্লকের কলতান সভাকক্ষে অনুষ্ঠিত হয়। আজকের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, জেলা পতঙ্গবিদ Sagnik Chakraborty, block health supervisor Selina Khatun. এছাড়াও উপস্থিত ছিলেন 10টি পঞ্চায়েতের 10 জন ভিভিডিসি সুপারভাইজার, 10টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সমস্ত মেম্বারগণ। নওদা থেকে এসকাপ্তাবের রিপোর্ট, AB24 news.
আপনারা সকলে চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করবো, সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে আমাদের যে পরিবেশ সেটা সম্পূর্ণ পরিষ্কার থাকবে এবং পরিবেশ পরিষ্কার থাকলে পরে পতঙ্গ বাহিত যাবতীয় যা রোগ টোগ যেসব হয় সেটা অনেকটাই কম হওয়ার কথা এবং সকলের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো হবে ব্যাপারটা। আশা করবো আপনারা এখানে আমাদের যে জেলা থেকে আপনাদের ট্রেনার এসেছেন, তিনি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবেন এবং আপনারা মন দিয়ে সেটা শুনে যেটা যা যা করণীয় আপনাদের পক্ষ থেকে সেটা করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আর আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে এই পতঙ্গবাহিত যে রোগ নিয়ন্ত্রণের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তো আমাদের মাঝে এখানে নওদা ব্লক বিডিও সাহেব আছে, তাছাড়াও আপনার এখানে আমাদের বিডিও অফিসের আধিকারিকরা আছে, তাছাড়াও আপনার এখানে 10টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, নবনিযুক্ত মেম্বার এবং ভিভিডিসি কর্মী প্রত্যেককে উপস্থিত আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনারা এক মিনিট এইদিকে যেগুলা বলছি একটু আপনাদের শোনার প্রয়োজন, যেহেতু এখানে আপনারা বাড়ি ছেড়ে শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা এখানে উপস্থিত হয়েছি ভিভিডিসি কর্মী যারা নিয়োগ আছেন, কর্মী আছেন নওদা ব্লকে, তিনারা প্রতিটা জিপি, প্রতিটা গ্রামে একটা সেবামূলক কাজ করে। তাছাড়াও পঞ্চায়েত প্রতিনিধি হয়ে আমরা যারা এসেছি, প্রত্যেকেই কিন্তু গ্রামে 800, 900, 1000 লোকে তাদেরকে প্রতিনিধি করেছে। সেই গ্রামের সুরক্ষা কিভাবে থাকবে, গ্রামের কাজ কিভাবে হবে, গ্রাম সুস্থ কিভাবে থাকবে, স্বাভাবিক কিভাবে থাকবে, তার জন্য।
তাই রাস্তাঘাটের পাশাপাশি আমাদের গতকালকেও জেলায় মিটিং হলো, যেটা পৌরসভা এলাকায় দেখা যায় গাড়ির মাধ্যমে বাড়িতে যে নোংরা আবর্জনা যেগুলা হয় আপনারা ক্যারিতে বা ডাস্টবিনে রাখেন, সেগুলা প্রতিনিয়ত গাড়ি এসে নিয়ে যায়। সেই রকমই গ্রাম এলাকায় আজকে পৌরসভা এলাকায় সবাই বাস করতে চায়, সেরকম গ্রাম এলাকায় কেউ একটু উন্নত করতে হবে। আমাদের বাড়িঘর যেমন আমরা পরিষ্কার রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজের বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেই রকম যে পাশের জায়গাগুলা আমরা যে ডাস্টবিনে প্লাস্টিক গোলা, প্লাস্টিকের জল খাচ্ছি, বোতল গোলা, শ্যাম্পু গোলা, শ্যাম্পু ব্যবহার করছি তার টিউবটা, এইগুলা নিয়ে গিয়ে আমরা যে কোনো একটা জায়গায় এলোপাথাড়ি ফেলছি। এতে কি হচ্ছে, আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। জলের যে একটা স্তর, সেই জলের স্তরটায় যে আগে রোদ বৃষ্টি, আগে বৃষ্টি হলে কি হতো, এই বৃষ্টির জলটা আমাদের মাটি, বাড়ি মাটি ছিল, বাড়ি, এই বাড়ি ছিল মাটি, উঠোন ছিল মাটি, রাস্তাঘাটও মাটি ছিল। সেইখানে কি হতো, ওই জলটা নিচে নেমে যেত, সেই জলটা আবার আমরা ঠিক মতো পেতাম। আর এখন রাস্তাঘাট পাকা হয়ে গেছে, উঠোনও পাকা হয়ে গেছে, বাড়ি পাকা হয়ে গেছে, কিন্তু সেই জলটা এই প্লাস্টিকের যে একটা স্তর পড়ে যাচ্ছে, তারপরে সেই জলটা ঠিক মতো যে জলের একটা স্তর থাকে সেই জলের স্তরে নামতে পারছে না। এতে কি হচ্ছে, জলের লেয়ারটা অনেক কমে যাচ্ছে। এই জলের লেয়ার কমে যাওয়াতে এতে জল সংকট ভুগতে হবে ভবিষ্যৎ। আজ থেকে 25-30 বছর পর দেখা যাচ্ছে এই জল সংকট, এমনই জল সংকট হবে, আমরা জলের জন্য হাহাকার যাচ্ছে। তারপরে আবার কি হচ্ছে, দেখা যাচ্ছে আমরা যেগুলা ব্যবহারিক দ্রব্য একটা ভালোভাবে রাখার দরকার, তারপরে এখন আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে ই কার্ডের ব্যবস্থা করেছে। ই কার্ডের মাধ্যমে যেগুলা আপনার plastic waste management, solid waste ম্যানেজমেন্টের জায়গা প্রতিটা জিপিতেই করা হয়েছে, সেইখানে সেগুলা যাবে। সেইগুলা নিয়ে গিয়ে দেখা যাচ্ছে সেখানে রিসাইকেল করে আবার সেগুলা সংশোধন হবে, কিন্তু পরিবেশগুলো সুস্থ থাকবে। তারপরে কি হচ্ছে, চা খেয়ে একটা প্লাস্টিক চায়ের ঢোকটা ফেলে দিচ্ছি যেখানে সেখানে, এতে জল জমছে, জল জমে সেখানে কি হচ্ছে, লাভা হয়ে দেখা যাচ্ছে মশা মাছি জমছে। এতে মশা মাছি জমে দেখা যাচ্ছে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যদি থাকি তাহলে সেই পরিষ্কার পরিচ্ছন্ন হলে আমাদের রোগ মুক্ত হব এবং রোগের হাত থেকে বাঁচবো। কিন্তু ওই লাভা জন্ম নিয়ে মশা মাছি হচ্ছে, এতে কি হচ্ছে, অনেক মানুষে দেখা যাচ্ছে রোগে আক্রান্ত হচ্ছে, যেমন আমাদের ম্যালেরিয়া বাড়ছে, তারপরেও আপনার যে ডেঙ্গু হলো, আমাদের নওদা ব্লকে বিভিন্ন জিপিতে অনেক ডেঙ্গু ধরা পড়েছে। এই ডেঙ্গু ধরা পড়ছে, ম্যালেরিয়া হচ্ছে, বিভিন্ন রোগ সংক্রমণে আমরা ভুগছি। এতে কি হচ্ছে, আমরা নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকছি না, কোথায় 10-20 টাকা খরচ হবে সেটা করছি না, অথচ হাজার হাজার টাকা খরচ হচ্ছে হসপিটালে গিয়ে। এতে আমাদের অনেকে মা বোনদের মৃত্যুর মুখেও পড়তে হচ্ছে। তার জন্য আমরা এই নিয়ে আমাদের প্রশিক্ষণ হবে। আমরা চেষ্টা করব প্রতিটা পঞ্চায়েতে ভিভিডিসি আছে, তাদেরকে দিয়ে তাদের একটু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিষ স্প্রে করা, এগুলো আমরা চেষ্টা করব। যেমন এখানে আমার নজরে আছে নওদা জিপির যে ভিভিডিসিরা আছে, ওনারা খুব সুন্দরভাবে কিছুদিন কাজ করেছে, আমরা কাজ করিয়ে নিয়েছি, কাজ করেছে। মধুপুর জিপিতে দু একদিন কাজ করেছিল, তারপরে কি তারা কি করেছে, রাস্তা যে থাকছে রাস্তার ধারে জঙ্গলগুলো দেখা যাচ্ছে কেটে পরিষ্কার করছে। এতে কি হচ্ছে, মশা মাছির উপদ্রবটা একটু কমবে এইরকম। তারপরে আমাদের এই ড্রেনটাও পরিষ্কার হয়েছে। এইরকম যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা একটু পরিবেশটাকেও করি, তাহলে আমরা অনেক সংক্রমণের হাত থেকে বাঁচবো। অনেক আমাদের এখানে দেখা যাচ্ছে মা বোনের বা আমাদের বাবা ভাইদের যে সংক্রমণ থেকে রক্ষা পাবো। এবং দেখা যাচ্ছে আমাদের যে টাকা খরচা হসপিটালে যাচ্ছি তার জন্যেও আমরা অনেক রেহাই পাবো। এই নিয়ে আপনারা একটু প্রতিনিধি আছেন, আপনারাই পারেন সেগুলা সংশোধন করতে। যেহেতু আপনাদেরকে ভোট দিয়েছে, তাই আপনারাই পাড়ায় পাড়ায় এই প্রচারটা রাখবেন। একটা যেখানে সেখানে প্লাস্টিক ফেলছে, প্লাস্টিকটা ফেলতে নিষেধ করবেন। আর বাড়িতে ড্রামে রাখুন, সেই ড্রামে রেখে সেখান থেকে চলে যাবে, একটা জায়গায় রাখুন। পচনশীলগুলো একটা জায়গায় রাখুন, সেগুলো জমির সার হিসাবে ব্যবহার করা হবে। এইভাবে আপনারাই পারেন পাড়াকে সংশোধন করতে। আপনারা এইভাবে পাড়ায় প্রচার রাখবেন। ভিভিডিসি যিনারা আছেন তিনারাও আমাদের যেখানে প্রতিনিধি আছে প্রতিনিধিদের সঙ্গে নিয়ে, প্রতিনিধিদের সঙ্গে কথা বলে, আপনারা পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলে আপনারাও সেই সব এলাকায় একটু প্রচার রাখেন, প্রচারের জায়গায় আসেন। তাছাড়াও এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের দেখা যাচ্ছে সাংবাদিকটা সবাই শুনে, হ্যাঁ, সংবাদ মাধ্যমটা সবাই দেখে। সাংবাদিক ভাইদেরকেও রিকোয়েস্ট করব, আপনারাও এটা একটা সাংবাদিকের জায়গায় নিয়ে আসেন যে প্লাস্টিক আপনারা বর্জন করুন, প্লাস্টিক গুলা যে যে সিস্টেমে রাখার কথা বললাম সেই সেই সিস্টেমে রাখার জন্য বলুন। আপনারাও এই পরিবেশ নিয়ে একটু প্রচারে রাখুন, তাহলে খুবই সুন্দর পরিবেশ তৈরি হবে, সুন্দর নওদা করতে হবে। আমাদের এখানে সবাই আছি, প্রতিটা বুথের প্রতিনিধি এবং প্রতিটা বুথের অভিভাবক, প্রত্যেকে আমরা এখান থেকে শপথ নেব আমরা আগামী একটা সুন্দর নওদা করব এবং মডেল নওদা করব, মডেল গ্রাম করব, মডেল পঞ্চায়েত করব এবং আমরা সুন্দর এই নওদা ব্লক করব। এই প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে এখান থেকে।
আজকে নওদা ব্লকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ওই ভিভিডিসি, যেটা পতঙ্গবাহিত রোগ সংক্রান্ত ব্যাপারে যারা নবনির্বাচিত জনপ্রতিনিধি তাদেরকে নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে, সেইটাই প্রোগ্রাম হচ্ছে আজকে।
জেলা থেকে কারা এসছে?
জেলা থেকেও এসছেন ওনারা, যারা পতঙ্গবাহিত রোগ স্পেশালিস্ট মানে দেখাশোনা করেন তারা এসছে, ওনারাই ট্রেনিংটা দেবেন। আর আমাদের এখানে যারা ভিভিডিসি যে সুপারভাইজার আছে তাদেরকে নিয়ে ট্রেনিংটা অর্গানাইজ করা হয়েছে।
এই মুহূর্তে ডেঙ্গু আক্রান্ত কি অবস্থা?
না, এখানে ডেঙ্গু আক্রান্ত রোগ ছিল, কিন্তু এখানে খুব সময় এখানে কেউ মারা যায়নি বোধহয়।
এখন তারা স্বাভাবিক রয়েছে
অবস্থা আপাতত সবই, ঠান্ডার সময় নর্মালি এটা কমই থাকে।
পরে পদক্ষেপ কি নিচ্ছেন?
জনগণের সচেতনতাটাই হচ্ছে মূল কথা, সেই সচেতন করার জন্যই, সবাইকে সচেতন করার জন্য এটা করা হয়েছে। আশা করব যে আমরা যে বার্তাটা দেবো সেটা জনপ্রতিনিধিরা নিজ নিজ এলাকায় প্রচার করবেন, তাতে জনগণের সামগ্রিক চেতনা বাড়বে এবং তার জন্য আমাদের অবশ্যই সামগ্রিক সুফল হিসাবে রোগ ব্যাধি যেটা ছড়ায় সেটা কম হবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.